ঘূর্ণিঝড় বার্টে বিপর্যস্ত হয়ে পড়েছে ব্রিটেন। বিশেষ করে মধ্য এবং উত্তর ইংল্যান্ডের পাশাপাশি স্কটল্যান্ডে আঘাত হেনেছে এই ঘূর্ণিঝড় বার্ট এবং 70 মাইল বেগে এটি এসেছে এবং এসব কারণে হেভি স্নোফল, বৃষ্টি এবং বন্যার আশঙ্কা করে খবর প্রকাশ করা হয়েছে। বলা হচ্ছে 49টি এলাকায় বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বলা হয়েছে বিভিন্ন রাস্তাঘাট, ট্রেন এবং বাস চলাচল বন্ধ হয়ে গিয়েছে এই ঘূর্ণিঝড়ের কারণে। এছাড়াও নর্থ ইয়র্কশায়ারে আটটি ক্র্যাশের ঘটনা ঘটেছে, মানে দুর্ঘটনা ঘটেছে। সে কারণে পরামর্শ দেয়া হয়েছে কেউ যাতে রাস্তায় বেশি জরুরি প্রয়োজন না হলে বের না হন। এছাড়াও আয়ারল্যান্ডে প্রায় 60,000 পরিবার বিদ্যুৎহীন হয়ে পড়েছে এই ঘূর্ণিঝড়ের কারণে। এছাড়াও নিউক্যাসল এয়ারপোর্টে ফ্লাইট বাতিল করা হয়েছে। এই ঘূর্ণিঝড়ের কারণে যে ইংল্যান্ডে, বিশেষ করে উত্তর এবং মধ্য ইংল্যান্ডের পাশাপাশি স্কটল্যান্ডে আজকে 5টা পর্যন্ত হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আপনারা জানেন, গত কয়েকদিন ধরেই এই ঘূর্ণিঝড় বার্টের পূর্বাভাসের কথা বলে আসছে ব্রিটিশ গণমাধ্যমগুলোতে। এছাড়াও বলছে এই ঝড়ের কারণে, আপনারা জানেন, কয়েকদিন ধরে যেহেতু স্নোফল হচ্ছে, পাশাপাশি বৃষ্টি হচ্ছে, এই ঘূর্ণিঝড়ের কারণে মানুষের জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে এবং নর্থ ইংল্যান্ডের পাশাপাশি স্কটল্যান্ডে এবং ওয়েলসে এটি ব্যাপক আকার ধারণ করেছে। এই ঘূর্ণিঝড়ের কারণে মানুষ রাস্তাঘাটে চলাচলে ব্যাপক বিঘ্ন ঘটছে। এসব খবর প্রকাশ করে বলা হচ্ছে, যাদের একেবারে জরুরি প্রয়োজন নেই, তারা যেন ঘর থেকে বের না হন। এবং এই ঝড়ের কারণে বিশেষ করে মোটর বাইক এবং এই যে গাড়ি, সেগুলো দুর্ঘটনার শিকার হচ্ছে। এদিকে এএ যে মোটরিস্ট কোম্পানি রয়েছে, তারা সতর্কতা দিয়ে বলছে, প্রচুর পরিমাণে কল পাচ্ছেন, রাস্তাঘাটে গাড়ি দুর্ঘটনার শিকার হচ্ছে এবং তাদেরকে উদ্ধার করার জন্য এএ কোম্পানি যারা এগিয়ে আসছেন। এবং আপনারা জানেন, এই বন্যার কারণে ইতিমধ্যে বন্যা, প্রবল বৃষ্টির কারণে বন্যাও তৈরি হয়েছে। তাই যাদের একেবারে প্রয়োজন নেই, তারা যেন ঘর থেকে বের না হন। এবং এখন যদিও এত বেশি ঠান্ডা নেই, বিশেষ করে এই উইকেন্ড থেকে ঠান্ডা কিছুটা কমে এসেছে, তবে প্রবল বৃষ্টি এবং তুষারপাতের কারণে ওয়েদার খুব খারাপ থাকবে, তাই সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক এবং শিশু রয়েছেন, তাদেরকে সবচেয়ে বেশি টেক কেয়ার করারও পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস। এছাড়াও লিভারপুল সিটি কাউন্সিল বলেছে, যারা এই এই ঝড়ের কারণে যাদের ঘরবাড়ি ভেঙে গিয়েছে, হোমলেস হয়ে পড়েছেন, তাদেরকে সহযোগিতার জন্য এগিয়ে এসেছে লিভারপুল কাউন্সিল। তাই আপনারা যারা বয়স্ক এবং শিশু রয়েছেন এবং একেবারে প্রয়োজন নেই, তারা যেন ঘর থেকে বের না হন, সেই পরামর্শ দিচ্ছে মেট অফিস। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।